হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে সকালে নাস্তা খাওয়ার পরপরই চলে আসলাম মাঠে। আর দেখেন, মাঠে এসে দেখে আমি তো পুরাই অবাক। তো আগের দিন আসছিলাম, এত পানি কিন্তু ছিল না, আজকে পুরা বাঁশের গোড়া পর্যন্ত পানি চলে আসছে। আর এই দেখেন গাছপালাগুলো সবই কিন্তু ডুবে গেছে। এখন যাব আমাদের ক্ষেতের ভিতরে। তো ক্ষেতের ভিতরের অবস্থাও কিন্তু ভীষণ ভয়ানক, প্রতিটা গাছই ডুবে গেছে, মারা গেছে। আর কচু গাছগুলা পুরাই ডুবে গেছে। আগের দিন কিন্তু দেখাইছিলাম অল্প অল্প পানি ছিল, আজকে কিন্তু দেখেন কচু গাছগুলা কিভাবে ডুবে গেছে। আর এখানে এই যে ঢেঁড়স গাছের গোড়ায়ও পানি, পটলের গাছগুলাও সব ডুবে গেছে। লতগুলা বেশিক্ষণ ডুবে থাকলে গোড়াগুলা নষ্ট হয়ে যাবে। তো ওই কারণেই আজকে আসছি সব কিছু নিয়ে, যে আজকে সব তুলে ফেলবো, আজকে আর কিছুই রাখবো না। সব বেগুনগুলাও তুলে নিব, বেগুন গাছগুলাও মারা গেছে, ঢেঁড়স গাছগুলাও প্রায় মরে মরে যাচ্ছে। ঢেঁড়স গাছ, তারপরে হচ্ছে পটল গাছ, পুঁই শাক গাছ, তারপরে যে চিন্তা গাছ, সব গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে গেছে। আর এই দেখেন কি পানি, পুরা মানে অবস্থা খুবই খারাপ। তো দেখে খুবই খারাপ লাগতেছে আসলে, যে গাছপালাগুলো কষ্ট করে লাগায় তার তো আরও বেশি খারাপ লাগার কথা। যারা এত কষ্ট করে করছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেক কষ্ট করছে এই গাছগুলোর পিছনে। আর এই দেখেন পটল গাছের গোড়ার কি অবস্থা, প্রচুর পানি। আর এই গাছগুলো কিন্তু আমরা যশোর থেকে নিয়ে আসছিলাম অনেক কষ্ট করে। তো অনেক কষ্ট করে এগুলোকে লাগানো হয়েছিল। তো এখন যদি এগুলো না উঠাই ফেলি তো এগুলো মারা যাবে। তো এই কারণে এগুলো উঠাই নিয়ে অন্য জায়গায় লাগাবো। কোথায় লাগাবো সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে অনেকগুলা বস্তা নিয়ে আসছি, এগুলো সব টেনে হিসড়ে নিয়ে যাব। পুঁইশাকের যতগুলা গাছপালা ডালপালা ছিল সবগুলাই আসলে নিয়ে যাব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আর এগুলা করতে করতে কিন্তু অনেকটা সময়ই লাগবে। এই দেখেন ঢেঁড়স গাছ ডুবে গেছে। আগের দিন কিন্তু দেখাইছিলাম মরিচ গাছের প্রায় গোড়াটা ডুবে গেছিলো, আজকে কিন্তু পুরো মরিচ গাছই ডুবে গেছে। মানে অনেক পানি চলে আসছে, কোমর সমান পানি ছিল কচু গাছের ওইদিকে কিন্তু কোমর সমান পানি। আর এই পটল গাছে কিন্তু এখনও পটল আছে, দুই তিনটা পটল। ওই দেখেন একটা পটল, এখান থেকে আমি দুই তিনটা পটল উঠাইছি। তো খুবই খারাপ লাগতেছিল এরকম অবস্থা দেখে। কিছুই করার নেই, যেহেতু নদীর পানি বাড়বে কমবে এটাই তো স্বাভাবিক, তাই আর মন খারাপ করেও কি করব বলেন। তো এগুলা সব কিছু উঠায় নিয়ে যাওয়ার পরে আজকে রান্নার ভিডিও একদমই দেখাতে পারবো না। আজকে একদমই শর্টকাটভাবেই রান্না শেষ করব, একদমই শর্টকাটভাবেই আজকে রান্নাগুলা শেষ করব। তো ভিডিওটা দেখতে থাকুন, বুঝবেন আমি কি করি। আর কিছু কচুর গাছও উঠায় নেব, কচুগুলা রান্না করে খাবো। কচুর গোড়াগুলা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, দেখেন কচুর গাছগুলো কিন্তু পুরাই ডুবে গেছে। তো কচু গাছগুলাও নিয়ে যাব, কচুর ডালগুলো কিন্তু অনেক মজা লাগে খাইতে। আর কচু গাছগুলোও কিছুটা নিয়ে যাব।
সবগুলা নিব না। আর পুঁই শাকের লতগুলা সবগুলা নিব, আর পটলের লতগুলা কিন্তু সবগুলাই নিব। বস্তার ভিতরে ভরে এগুলা আসলে টেনে নিয়ে যাবো। আমরা অনেক মানুষ আসছিলাম। এই যে সব তুলে ফেলছি দেখছেন, এখন শুধু বস্তায় ভরার পালা, তো বস্তায় ভরে নিয়ে যাব। আর তারপরে বাসায় গিয়ে আমি একটু হালকা পাতলা রান্না করব। তো এগুলো নিয়ে যাইতে যাইতে কিন্তু একটা আজান দিয়ে ফেলছিল। তো বাসায় গিয়ে হালকা পাতলা রান্না করব, পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের মাথা ভেঙে রান্না করব, আর মাছ ঝোল করব। আর কচুর ফুল নিছিলাম, এই কচু থেকে কিছু কচুর ফুল ছিল, কচুর ফুলগুলাও একটু রান্না করব। আর এই যে এখানে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি সব রান্নার ভিডিও কিন্তু দেখাই নাই, জাস্ট হয়ে যাওয়ার পরেই একটু দেখাইছি আজকে। আর এখানে কচুর ফুল দেখেন সিদ্ধ করতে দিছি, পরে এটাকে বাগার দিয়ে নিব। একদম শর্টকাটভাবে রান্না করছি, অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত ছিল, কেমন ছিল অবশ্যই জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।